कुछ बच्चे होते हैं जिनके पैदाइशी उनका जो सुनाई है वो ख़त्म होता है, वो सुन नहीं पाते हैं। ये पेशेंट्स जो होते हैं ये ठीक से बोल भी नहीं पाएंगे, वो अ, सुनाई भी उनको नहीं देता है और बोल भी नहीं पाते हैं। ये पेशेंट्स के लिए हम कॉकलियर इम्प्लांट करके एक नया डिवाइस है, वो लगाने से इनको सुनाई भी देता है और ये बोल भी पाएंगे। तो ऐसे अगर आपको अ, कोई अ, बच्चा है या अ, आप देखते हैं कि बच्चे को सुनाई नहीं दे रहा है, इसको आप डॉक्टर के पास लाके दिखाइए सो that इनको जल्दी से जल्दी सुनाई ला सकें और इनका इलाज कर सकें और ये बोल भी पाएंगे। कुछ।
চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের খ্যাতনামা বিশেষজ্ঞ চিকিৎসকেরা এখন আমাদের শহরে, জলপাইগুড়ির অর্কিড ডায়াগনস্টিকে, কোতোয়ালি থানার ঠিক পাশে। আজ চিকিৎসা পরিষেবা দিয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর কিরুবা শঙ্কর মনোহরণ।
আছে। তো আজকে আমাদের পূর্ব ঘোষণা মতো ডক্টর কিরুবা শঙ্কর মনোহরণ যিনি আসছেন, উনি ইএনটি, বেসিক্যালি আমরা ইএনটি বলতে যা বুঝি নাক কান গলা বিশেষজ্ঞ, কিন্তু ডক্টর কিরুবা শঙ্কর মনোহরণ ইএনটি এবং অটোলেরিঙ্গোলজিস্ট, অর্থাৎ যে সকল ব্যক্তিদের জন্ম থেকেই কানে না শুনেন বা স্কাল বেস যে কোনো সার্জারি, টিউমারের ক্ষেত্রে হোক, মাথার ভিতরের হোক, মুখের ভিতরের বা কানের বা নাকের যে কোনো সমস্যায় উনি রোগী তো আজকে এখানে দেখবেনই, তার সঙ্গে চেন্নাই অ্যাপোলো হসপিটালে গেলে ওনাকে প্রতিনিয়ত পাওয়া যাবে।
এছাড়াও প্রত্যেক মাসে থাকছে অন্যান্য চিকিৎসকদের পরামর্শের সুযোগ। আধুনিক যন্ত্রপাতি, বিশ্বস্ত চিকিৎসা পরিষেবা আর সাশ্রয়ী খরচ, শিশু থেকে প্রবীণ সকলের সুস্থতার জন্য সেরা ঠিকানা।
ভালো লাগলো।
কেমন ভালো তাও?
ডক্টরবাবুকে তো ভালো মনে হলো। আর এখানে যারা আছেন আপনাদের অর্কিডের, তারাও খুব মানে ভালো ব্যবস্থা করেছেন। আমাদের এসি রুম টুম দিয়ে আমরা কমফোর্টেবলই ছিলাম।
কিসের ডাক্তার দেখালেন আপনি?
আমি ইএনটি।
মানে পরিষেবা বেস্ট।
হ্যাঁ, পরিষেবা তো ভালো, এখন দেখি কি।
পরিষেবা মিলবে জলপাইগুড়ির পাশাপাশি হলদিবাড়িতেও। তাই আজই যোগাযোগ করুন eight zero one double six double nine zero nine three অথবা nine six one four eight two seven five two five এই নম্বরে। অর্কিড ডায়াগনস্টিক, সুস্থতার সঠিক ঠিকানা।